রক্তদান জীবনদান, তাই রক্ত দিয়ে প্রাণ বাঁচান। শুধু রক্তদান নয়, তার সঙ্গেই যে সমস্ত সাংবাদিকরা অক্লান্ত পরিশ্রম করেন, মানুষের সামনে বিভিন্ন ধরনের সংবাদ তুলে নিয়ে আসেন, জনগণের কথা তুলে নিয়ে আসেন, সেই সমস্ত সাংবাদিকদেরও সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও আজ আরও একটি বিশেষ অনুষ্ঠান, মুর্শিদাবাদের পত্রপত্রিকা জনতার প্রতিবাদ, তার আত্মপ্রকাশ করা হয় আজকের এই মঞ্চে। উপস্থিত ছিলেন সাংসদ খলিলুর রহমান থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন সমস্ত বিশিষ্ট সাংবাদিকরা, যাদের আজ সংবর্ধিত করা হয়। শামশেরগঞ্জের বাসুদেবপুরে স্বেচ্ছায় রক্তদান শিবির, সংবর্ধনা অনুষ্ঠান এবং পত্রিকার আত্মপ্রকাশ PNW উদ্যোগে উপস্থিত ছিলেন সকলে। PNW এর উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, সেই সঙ্গে আজকের যে বিশেষ অর্থাৎ আকর্ষণীয় অনুষ্ঠান ছিল, সেটি হচ্ছে পত্রপত্রিকার আত্মপ্রকাশ, যে পত্রিকার নাম জনতার প্রতিবাদ। বিশিষ্ট সাংবাদিকদেরও সংবর্ধনা দেওয়া হয় এই মঞ্চ থেকে। উপস্থিত ছিলেন PNWর সমস্ত সদস্য সদস্যরা, উপস্থিত ছিলেন তার কর্ণধার সহ অনেকেই। তারা কি জানাচ্ছেন আপনাদের শোনাবো বিস্তারিত।
মূলত 26শে ডিসেম্বর আজকে পাবলিক নিউজ ওয়ার্ল্ড ট্রাস্টের পরিচালনায় রক্তদান শিবির এবং শামশেরগঞ্জ সাব ডিভিশনের, জঙ্গিপুর সাব ডিভিশনের সমস্ত সাংবাদিকদেরকে সংবর্ধনা, তার সঙ্গে শামশেরগঞ্জের প্রথম পত্রিকার আত্মপ্রকাশ জনতার প্রতিবাদ, এই আত্মপ্রকাশ উপলক্ষে আজকের এই অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করেছিলাম বাসুদেবপুর মোহনা লজে।
কারা কারা উপস্থিত ছিল?
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংসদ শ্রদ্ধেয় খলিলুর রহমান মহাশয়, উপস্থিত ছিলেন সম্মানীয় আধিকারিক শামশেরগঞ্জ পুলিশ স্টেশন, উপস্থিত ছিলেন SDPO Rajbir Singh মহাশয়, এছাড়াও একাধিক রাজনৈতিক ব্যক্তিবর্গ ও বিশিষ্ট ব্যক্তিবর্গর দ্বারা উপস্থিতিতে আজকে আমাদের পত্রিকার আত্মপ্রকাশ এবং মহৎ উদ্যোগ যে রক্তদান শিবির, সেটা অনুষ্ঠিত হলো।
জনতার দরবার দৈনিক, পাক্ষিক না সাপ্তাহিক পত্রিকা?
এটা আমাদের মূলত পাক্ষিক একটা পত্রিকা। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে, এটাকে আমরা দৈনন্দিনভাবে প্রত্যেক দিন প্রকাশ করব অবশ্যই।